একজন স্বামীকে মানসিক শান্তি দেওয়ার জন্য একজন স্ত্রীর কি কি করা উচিত?
তুমি কি সত্যি এই প্রশ্ন উত্তর চাও?
অবশ্যই চাই।
কারণ দুনিয়াতে কোনো নারী এই কাজটা চায় বলে আমার মনেই হয় না। কারণ আমি বিশ্বাস করি পুরুষদের চেয়ে নারীদের বুদ্ধি 70% বেশি। যদিও মাথা ছোট, বিজ্ঞানীরা বলে যে মেয়েদের মস্তিষ্কে বুদ্ধি একটু কম, কিন্তু আমার মনে হয় যে তাদের অনেক বেশি বুদ্ধি জীবন সম্পর্কিত।
হুম হুম
এবং কোনো মেয়েই চায় না তার হাজবেন্ডকে মানসিকভাবে সুখে রাখতে। সারা দিন দোয়া করে, আল্লাহ আমার হাজবেন্ডের দীর্ঘজীবী করো, কিন্তু বাসায় এসে যেন সে শান্তিতে না থাকে। প্রতিটা মেয়ে একটা ম্যাজিকের মতো ওয়ার্ড শিখাই দিই, এই একটা জিনিস করলে তার হাজবেন্ডকে সে সুখে রাখতে পারবে।
হুম হুম
প্রথম জিনিস হচ্ছে শুকরিয়া আদায় করো। তোমার হাজবেন্ড সারা দুনিয়ার সাথে লড়াই করে, কাজ করে, ঘেমে রিস্ক নিয়ে টাকা ইনকাম করে তোমাকে খাওয়াইতেছে। তোমার আব্বাও কিন্তু খাওয়ায় না 24 বছরের পরে, তোমার জামাই খাওয়াইতেছে। শুকরিয়া আদায় করো তার জন্য। তোমার জন্য একটা শাড়ি আনছে, শুকরিয়া আদায় করো। তোমাকে ভালো ব্যবহার করতে চায়, শুকরিয়া আদায় করো। এটা কোনো বউ করে আমি দেখি না, আমি যাদেরকে চিনি দেখি নাই। প্রশংসা করতে তাদের ডর লাগে, খারাপ লাগে। কেন রে ভাই? ইন্সপায়ার করো, মোটিভেশন দাও জামাইকে কাজ করার জন্য, দিবে না। নাম্বার 2, সন্দেহ তোমার মনে আসতেই পারে, জেলাসি তোমার মনে আসতেই পারে। সব তো জামাইকে বলার দরকার নেই, সব তোমার জামাইকে বলার দরকার নেই যে আমি তুমি এই করলে আমার এই লাগে, এই করলে লাগে। ভাই তোমার মনে অসুবিধা হচ্ছে, তুমি সলভ করো। তোমার জামাই তো ডাক্তার না, মনোবিদ না। মনোবিদ হইলেও তোমার জামাই সেটা দায়িত্বই না। তোমার সমস্যা তুমি সলভ করো, সব তো জামাইকে বইলা প্যারা দিও না, তাকে রিল্যাক্স রাখো। নাম্বার 3, মেক শিওর করো তুমি তোমার জামাইয়ের সামনে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। কারণ প্রতিটা বউই বাসায় কাজের বুয়া হয়ে থাকে, আমি গ্যারান্টি দিতে পারি। কাজের বুয়ার মতো, এই যে তুমি এত সুন্দর করে শাড়ি পরছো, সুন্দর করে চুল আঁচড়াইছো, তুমি বিয়ে হলে দেখবে যে তেনা করে ঘুরে বেড়াচ্ছ ঘরের মধ্যে। বিয়ে তো হয়ে গেছে, আমি তার হালাপুর তালাই তারে না, বাচ্চা তো হয়েই গেছে, আমি তো একটু মোটা হয়েছি। কেন মোটা হবা তোমার? কেন তুমি অগোছালো থাকবা? কেন তোমার ঘরের মধ্যে গা দিয়ে বুয়াদের মতো ভপসা গন্ধ হইবে? তুমি একটু সুন্দর থাকো না। প্রথমত তো তুমি তোমার স্বামীর গার্লফ্রেন্ড, বউ, তারপরে গিয়ে তুমি মা, তারপরে গিয়ে তুমি রান্নার বুয়া।
হুম
থার্ড ক্যারেক্টার ফার্স্টে আসতে পারবে না তো। বিয়ে করছে যখন সেই মতো করেই যাওয়া উচিত তার কাছে। ভাই রোগ ভোগের কথা বাদ দাও, কিন্তু বাকিটা তো চেষ্টা করলে নিজেকে গুছায় রাখা যায় কিন্তু না। তো সেটা করতে হবে। তারপরের পয়েন্ট শোনো, চেষ্টা করতে হবে তোমার হাজবেন্ড যাদেরকে ভালোবাসে, সম্মান করে, পরিবার মনে করে, তাদেরকে যতটুকু সম্ভব তোমার দিয়ে রেসপেক্ট করো। তোমার শ্বশুর শাশুড়ি হইতে পারে, ভাই বোন হইতে পারে। আর যদি না পারো তাহলে খারাপ কথা না বলে দূরে থাকো।
হুম
ধরো তোমার হাজবেন্ডের মা বাবা খারাপ, ভাই বোন খারাপ, তুমি তাদের নিয়ে প্যারা দিও না।
হুম জি।
বলে ঠিক আছে, তোমার সম্পর্ক তুমি রাখো, আমাকে টেনো না সব জায়গায়। তুমি যাও, দেখা করো, ওদের জন্য টাকা পয়সা দাও, যা ইচ্ছা করো, আমার কোনো অসুবিধা নেই। ভাই ইনকাম করতেছে জামাই, সে দিলে তোমার অসুবিধা কি? তোমার বাপের টাকা দিতেছে সে। সো এই জায়গায় কিন্তু মেয়েরা একটা ভুল করে, না তুমি ওদের দিতে পারবে না। আরে তুই ক্যাডা, তোমার জামাইয়ের টাকার উপর অধিকার আছে।
পরিবারেরও তো অধিকার আছে।
এক্স্যাক্টলি। সো ওই জায়গাটাও প্যারা দেওয়া যাবে না। অ্যান্ড মোস্টলি পুরুষের হার্ট কোথায় বলো? বুকের বাঁ পাশে?
বুকের বাপাশে,
No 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 no, ভুল করলা। পুরুষের হার্ট হচ্ছে পেটের এইখানটায়।
পেটের এখানটায়।
<laughs> মানে হচ্ছে পুরুষ মানুষ খাইতে পছন্দ করে, তার জন্য সুন্দর সুন্দর রান্না করো। ব্যাস, এই কয়টা কাজ যদি তুমি করতে পারো, তোমার স্বামী তোমারে যত ওজনই হোক মাথায় করে বহন করে বেড়াবে। একদম লিখে দিলাম তোমারে। আমি জানি এই প্রত্যেকটা কথা সবগুলা মেয়ে জানে, কিন্তু কোনো মেয়ে মুখ দিয়ে স্বীকার করবে না, কোনো মেয়ে প্রচার করবে না, কোনো মেয়ে বলবেই না যে না আমি জানি বা এগুলো সম্ভব। অথচ কত সহজ সিম্পল জিনিসগুলো। যদি কোথাও কোনো অযৌক্তিক মনে হয় লিখো, আর যৌক্তিক মনে হলে শেয়ার করো।